জানি আজ গঙ্গাসাগর ব্রিজের শিলান্যাস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দীর্ঘ প্রতীক্ষার অবসান।
এবং কচুবেড়িয়া থেকে মাননীয় বিধায়কগণ মাননীয় বিধায়কগণ এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ তারা ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে এই অনুষ্ঠানের সঙ্গে সংযুক্ত রয়েছেন। এবারে এই গঙ্গাসাগর সেতুর নির্মাণের এইদিকে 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 এবারে গঙ্গাসাগর সেতুর নির্মাণের চুক্তিপত্র তা বিনিময় হবে নোডাল ডিপার্টমেন্ট পিডাব্লিউডি এবং যারা রূপায়ণকারী সংস্থা লার্সেন অ্যান্ড টুব্রো তাদের মাধ্যমে, তাদের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এই চুক্তিপত্র বিনিময় হচ্ছে। এটি একটি বিশেষ মুহূর্ত। সাগর দ্বীপ, যার সঙ্গে মূল ভূমির এতদিন কোনো সংযোগ ছিল না, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে, মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে একটি সেতু, গঙ্গাসাগর সেতু, তার মাধ্যমে সাগর দ্বীপ দীর্ঘ দিনের বঞ্চনাকে মিটিয়ে মূল ভূমির সঙ্গে সংযুক্ত হতে চলেছে। সেই কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং একই সঙ্গে এই চুক্তিপত্র তা রূপায়ণকারী সংস্থার হাতে অর্পণ করলেন পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের সচিব মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে। এরপরে আরও একটি উদ্বোধনের পালা। পুণ্যতীর্থ গঙ্গাসাগরে আগত বিপুল সংখ্যক পুণ্যার্থীদের থাকার সুবিধার জন্য একশো শয্যার নবনির্মিত ডরমিটারি সাগরকন্যা উদ্বোধন হবে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে। একই সঙ্গে নবরূপে সজ্জিত ট্যুরিজম কমপ্লেক্সের নামকরণ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী গঙ্গান্ন। মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করা হচ্ছে সাগরকন্যা উদ্বোধন এবং গঙ্গান্ন নামের শুভ সূচনা করার জন্য।
সারা বছর লক্ষ লক্ষ তীর্থযাত্রী ও পর্যটক পবিত্র গঙ্গাসাগর ভ্রমণে আসেন। তাদের কথা মাথায় রেখে মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করছেন আট কোটি আশি লক্ষ টাকা ব্যয়ে নির্মিত একশো শয্যা বিশিষ্ট ডরমিটরি সাগর কন্যা। এর পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রী নবরূপে সজ্জিত ট্যুরিজম কটেজের নামকরণ করেছেন গঙ্গান্ন।
এবারে আরও কিছু প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস। দক্ষিণ চব্বিশ পরগনার ছিয়ানব্বইটি প্রকল্পের উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী।